এটা আপনারা কিনতে পারেন, এটা পড়বে আপনার 450 টাকা কেজি। এটা হচ্ছে কেজি 550 টাকা।
হুম
সোলার 4, 6, 10 বিভিন্ন রেঞ্জের আছে, 2.5 আছে, 4 আছে, এগুলো হচ্ছে 950 টাকা।
হুম
6 RM, 10 RM এগুলো হচ্ছে 1050 টাকা।
1000।
হচ্ছে 2.5, এক কেজিতে 100 ফিট, এক কেজিতে 100 ফিট। এই যে ব্ল্যাক এবং রেড দুইটাই আছে, এগুলো এক কেজিতে 100 ফিট, 1020 টাকা কেজি। অরিজিনাল জাপানি সাদা পিভিসি, অনেক দাম, অনেক দাম। সাদা পিভিসি কেজি পড়বে আপনার এগুলো এখন 1150 টাকা। 3 ফেজ, 2 ফেজ, সিঙ্গেল ফেজের বিভিন্ন ব্রেকার আছে। এটা হচ্ছে সিঙ্গেল কালার 4 RM। এই যে এগুলা আপনার বিভিন্ন কালার আছে আমাদের কাছে, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে এক কেজি ধরবে আপনার 70 ফিট, কেজি 1100 টাকা, 20 টাকা। আর এটা হচ্ছে 4 RM, 4 RM multi colour, এখানে 4টা কালার আছে, এগুলো হচ্ছে আপনার 1100 টাকা কেজি।
বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি মেসার্স জাহানারা ক্যাবলসে। এই দোকানের লোকেশন হচ্ছে স্টেশন রোড, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। আমাদের সাথে থাকবে আলমগীর মুন্না ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
তো চলেন আমরা ভিডিও শুরু করব।
চলেন শুরু করি।
শিওর।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চলে আসলাম কেজি 300 টাকা, এক কেজিতে আপনার 50 গজ হবে, কেজি 300।
হুম 300।
এই সেমের মধ্যে আর একটু হাই কোয়ালিটি কেজি, এটা হচ্ছে আপনার 450, সেমের মধ্যে কেজি 450। এটার কাভারটা এসটি, বুঝছেন ভাইয়া?
হুম
এই যে এইটা ধরবে আপনার 50 গজের মতো ধরবে, 50 গজ।
ডাবল
এগুলো হচ্ছে 32, 7 32, এইটা হচ্ছে 7 26, কেজি 450 টাকা।
জি। হুম
এই সরি 7 2.5, 7 2.5 কেজি 450 টাকা।
হুম
এটা ধরবে আপনার 40 গজ। সেম এটার মধ্যে এই এটা হচ্ছে 7 26, এটা হচ্ছে কেজি 500 টাকা, 7 26 কেজি 500 টাকা।
জি।
এগুলোর মধ্যে একটা কম দামি আছে, এই যে এটা দেখেন কম দামি, এটা 26, কিন্তু এটার দাম হচ্ছে আপনার 450 টাকা, 450 টাকা। এগুলো হচ্ছে বিভিন্ন কালার আছে, বিভিন্ন এই যে খুব সুন্দর সুন্দর কালার, এগুলো সব 32, 26, 28। হ্যাঁ, তারপর আপনাকে 22 দেখাবো। 22-এর পাশে আসে এই যে হিউজ কালার আছে, উপরে একটু দেখান, হিউজ কালার আছে কম দামের মধ্যে। এগুলা হিউজ কালার, যারা টেম্পোরারি রাইট ফ্যান চালাবেন ওনাদের জন্য 10 থেকে 15 বছর ইনশাল্লাহ এগুলা অনায়াসে ইউজ করা যাবে। 10 থেকে 15 বছর একদম অনায়াসে ইউজ করা যাবে। এই সেম এগুলোর মধ্যে কম দামের মধ্যে এগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে 7 22, এটা ধরবে আপনার এক কেজিতে, আপনার এটা এক কেজিতে ধরবে ডাবলে 70 ফিট, প্রায় 70-75 ফিটের মতো ধরবে। এটা হচ্ছে কেজি 550 টাকা, 550। এই সেম এটার মধ্যে আছে 4 RM। আগে 4 RMটা দেখাই আপনাকে ভাইয়া। এই যে এটা হচ্ছে 4 RM, এইটা ধরবে এক কেজিতে আপনার 55 ফিট, কেজিতে 55 ফিট, কেজি 650 টাকা।
জি।
এটার মধ্যে এই যে আরেকটা আছে, এটা হচ্ছে 6 RM, এটা ধরবে 40 ফিট, সেম কেজি 650 টাকা। এইগুলোর মধ্যে আবার একটু আরও লো বাজেটের একটা মাল আছে, যাদের বাজেট একদম কম থাকে ওনাদের জন্য। এই যে দেখেন যেটা হেভি আছে এবং বডিটা অনেক মোটা, এইটা আপনারা কিনতে পারেন। এটা পড়বে আপনার 450 টাকা কেজি, 450 টাকা কেজি। এই যে বিভিন্ন কোয়ালিটির আছে, 1.5, 2.5, 4, 6 অ্যাভেলেবেল হিউজ মাল আছে কম দামের মধ্যে।
হুম হুম
ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিব। এগুলো গেল, এই ভাইয়া গেল আমাদের কম দামি মাল।
জি,
কম দামি মালের মধ্যেও আপনার আরেকটা মাল আছে, এই যে সোলারের মাল, এটা একটু দেখাই দিচ্ছি।
আচ্ছা, হুম
সোলার 4, 6, 10 বিভিন্ন রেঞ্জের আছে, 2.5 আছে, 4 আছে, এগুলো হচ্ছে 950 টাকা।
হুম
6 RM, 10 RM এগুলো হচ্ছে 1050 টাকা।
1050।
যেগুলা সরি এটা হচ্ছে বেশ দামিটা, এগুলোর মধ্যে সেম কম দামি, এগুলোর মধ্যে সেম কম দামি আছে।
বেশ দামি।
এদিকে একটু দেখেন ভাইয়া, এই কম দামিগুলো হচ্ছে এগুলো হচ্ছে আপনার 550 টাকা।
এই যে, হ্যাঁ, কেজি,
হ্যাঁ, কেজি 550 টাকা এবারে।
হ্যাঁ,
যে ক্যাটাগরি লাগে ইনশাল্লাহ দুটো ক্যাটাগরি আছে, যেটা আমাদের যেটা দরকার হবে আপনাদের ইনশাল্লাহ এটা দেওয়ার চেষ্টা করবো। আর একটা কথা, কুরিয়ার থেকে অবশ্যই অবশ্যই আপনারা যদি আমাকে আগে আমার কাছ থেকে বিশ্বাসের সহিত যদি মাল নেন, আমাকে যদি বলে রাখেন যে আপনার মালগুলা কুরিয়ারে চেকিং দিয়ে নিব, ইনশাল্লাহ অসুবিধা নেই। আগে আগে আমাকে বলে দিবেন, আমি ইয়াতে মেমোতে লিখে দিব, ওরা আপনাদেরকে অবশ্যই মালগুলো নেওয়ার আগে আপনি দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই, নো টেনশন।
এর মধ্যে লিখে দেবেন। আচ্ছা,
এই গেল কম দামি। কম দামের মধ্যে আপনার এই যে টুকুর আছে, টুকুর আছে কম দামের মধ্যে 4, 6, 10, 2.5 সব ধরনেরই আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। ইনশাল্লাহ যোগাযোগ করবেন। যাদের কভার আলা লাগবে ওনাদেরকে কভার আলা দিব। এগুলো হচ্ছে কভার ছাড়া ওয়ারিংয়ের জন্য, আর কভার দূর দূরান্ত থেকে খুঁটি থেকে সার্ভিস লাইন টানার জন্য যাদের কম দামি লাগবে ওনাদের জন্য আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। এই যে মুস্তাফিজ ভাই দেখেন, এদিকে একটু দেখেন, এই যে এগুলো সব হচ্ছে কম দামি মাল। এবার আমরা বেশ দামি ওয়ারিংয়ে যাই।
হুম
মুস্তাফিজ ভাই এদিক থেকে শুরু করি ভাই। হ্যাঁ, এই যে ভাই এটা হচ্ছে আরি, আরি যারা আর্থিংয়ের জন্য ইউজ করবেন আরি, কেজি 920 টাকা।
জি,
আর এটা হচ্ছে 4 RM, 4 RM multi colour, এখানে 4টা কালার আছে। এগুলো হচ্ছে আপনার 1100 টাকা কেজি, এক কেজিতে এগুলো ডাবলে 35 ফিট। আর এটা আপনার 2 কেজিতে এক কয়েল। এখানে আছে সিঙ্গেল 1.5, এই মালগুলো সিঙ্গেল 1.5, এগুলো সবচেয়ে বেশি চাহিদাফুল মাল এগুলো। এই যে 1.5, এটা এক কেজিতে 150 ফিট ধরবে, কেজি 920 টাকা। এটার মধ্যে এই যে এটা হচ্ছে 2.5, এই সরি এটা 1.5, এই যে লাল এবং কালো এই দুইটা, হ্যাঁ কালার মিলাই দিব আমরা, কোনো অসুবিধা নেই। এটা গেল সিঙ্গেল কালারের মধ্যে 1.5, এই যে এটা হচ্ছে 2.5, এক কেজিতে 100 ফিট, এক কেজিতে 100 ফিট। এই যে ব্ল্যাক এবং রেড দুইটাই আছে, এগুলো এক কেজিতে 100 ফিট, 1020 টাকা কেজি, 1020 টাকা কেজি। এইটার মধ্যে সেম এই যে 4 RM, এটা হচ্ছে মুস্তাফিজ ভাই 4 RM। ও শিট, এদিকে তো অবস্থা খারাপ। 4 RM multi colour দেখাইছি, 4 কালার, এটা হচ্ছে সিঙ্গেল কালার 4 RM। এই যে এগুলা আপনার বিভিন্ন কালার আছে আমাদের কাছে, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে এক কেজি ধরবে আপনার 70 ফিট, কেজি 1100 টাকা। এই যে দেখেন এবার twin colour, 4 RM twin colour, same ধরবে এগুলো ওজনে।
হুম
তারপর হচ্ছে এই যে 6 RM, 6 RM red ব্ল্যাকও আছে, সাথে গ্রিন ব্ল্যাক খুব সুন্দর একটা কালার আছে। এটা ধরবে আপনার 45 ফিট, ডাবলে 45 ফিট, সরি সিঙ্গেলে 45 ফিট, ডাবলে 22 ফিট প্লাস 22.5 ফিটের মতো ধরে। এটার কেজি পড়বে 1150 টাকা। এই সেম এগুলোর মধ্যে রেড এবং ইয়ে আছে মুস্তাফিজ ভাই দিকে, এই যে এখানে দেখেন, এই যে তারপরে এটা হচ্ছে 6 RM 4 6 10 একদম অ্যাভেলেবেল আমাদের কাছে মাল আছে, যার যেটাই লাগুক না কেন।
রেড আর ব্ল্যাক। হুম হুম
এই যে এই কালারগুলো আছে, এই যে এই কালারটা দেখেন, এই কালারটা দেখেন, যে যে ক্যাটাগরির মাল লাগুক না কেন ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ যে কোনো কালার। এদিকে দেখেন, এই যে এগুলো হচ্ছে যারা
পিভিসি।
একসাথে দুইটা মাল, যারা দুইটা কষ্ট না হওয়ার জন্য যারা দুইটা তার একসাথে পেঁচানো থাকে, এই যে এটা কেজি হচ্ছে, এটা 900 টাকা কেজি।
900।
এগুলোর মধ্যে মাল্টি কালার আছে, 8টা কালার, এগুলা কেজি 920 টাকা। তো 1.3, আর একটা আছে 1.5, ওইটা হচ্ছে 950 টাকা। এগুলার মধ্যে দেখেন মুস্তাফিজ ভাই বিভিন্ন ধরনের কালার আছে, এই যে কালারগুলো দেখেন। এদিকে একটা আছে আপনার মোমো ওয়ারিং, এটা হচ্ছে মোমো ওয়ারিং, কেজি 1050 টাকা।
হুম
আর এটা হচ্ছে 1.0, 1.0 900 টাকা কেজি। যাদের চিকন মাল লাগবে ওনাদের জন্য এটা। মাইক টাইক সার্ভিসের জন্য, মাইক সার্ভিস এগুলো ভালো ইউজ করা যায়। আর লাইট ফ্যান তো ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছেই। এটা মাইক সার্ভিসে খুব হিউজ ইউজ হয়, আমাদের উত্তরবঙ্গ থেকে প্রচুর এই মালের চাহিদা রয়েছে। এটা হচ্ছে 1.0, এটার মধ্যে আপনার রেড আছে আর ইয়েলো আছে, এই তো এই ইয়েলো আছে, রেড এবং হোয়াইটও আছে, বিভিন্ন ক্যাটাগরি আছে।
আচ্ছা। হুম আচ্ছা।
এইগুলো হচ্ছে আপনার এগুলা কনসেল ওয়ারিংয়ের মাল, মালামাল।
কনসোল ওয়ার।
এগুলার মধ্যে আপনার আমরা এখন কিছু টুকরা মাল দেখাবো, পুরাতন টুকরা মাল দেখাবো।
হুম
মুস্তাফিজ ভাই একটু এদিকে আসেন কষ্ট করে।
আসুন।
অনেকে এগুলা টুকরা থাকার কারণে নিতে চায় না এবং দামটাও একটু বেশি, বুঝছেন ভাইয়া, সেজন্য এগুলা অনেকে নিতে চায় না।
হুম
অনেকে নিতে চায় না বলতে মিস্ত্রিরা নেয় না, বিশেষ করে মিস্ত্রিদের নাকি এটার কস্টিং বেশি হয়, পোষায় না, সেই জন্য ওনারা নিতে চায় না।
হ্যাঁ।
এটা হচ্ছে কেজি 1150 টাকা। এটা হচ্ছে হিট প্রুফ, কেজি 950 টাকা। এটার মধ্যে 2.5 4 RM আছে, কেজি 1250 টাকা।
হুম
এই যে ওয়ারিং এগুলো দেখেন, সাদা তামার ওয়ারিং, সাদা তামার ওয়ারিং এটা, এই যে এখানে কেজি 980 টাকা, কেজি 980 টাকা। এটার মধ্যে যে মুস্তাফিজ ভাই 2.5, এগুলো একটু দাম বেশি, 1250 টাকা কেজি, 1250 টাকা কেজি। দেখছেন চকচকা লাল একদম। এগুলোর মধ্যে এই যে এই কালারগুলো আছে, এখানে হচ্ছে এটা হচ্ছে 4 RM, 4 RM, এটা হচ্ছে 4 RM, KG 1250 টাকা। 4 RM এই কালার আছে এবং অন্যান্য কালারও আছে। কালার আসলে এই কাটা টুকরা মালগুলোর মধ্যে কালারটা একটু সমস্যা, অনেক সময় দেখা যায় 3-4টা তার একসাথে, হ্যাঁ, অনেক সময় তিনটা, এই যে দুইটা আছে, বিভিন্ন কালারগুলো আসলে কাস্টমারের চাহিদা মতো দেওয়া যায় না, কারণ যে সময় যে কালারটা থাকে আমরা সেটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এদিকে যে দেখেন এগুলো 16 RM, 16 RM এবং 10 RM, যার কাছে লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এদিকে তারের রাজা আছে একটা মোস্তাফিজ ভাই, বর্তমানে একটু মার্কেটে শর্ট, বুঝছেন।
তারের রাজা,
এগুলো হচ্ছে তারের, না এটা রাবার না, এটা হচ্ছে সাদা পিভিসি, অরিজিনাল জাপানি সাদা পিভিসি।
রাবার, পিভিসি।
অনেক দাম, অনেক দাম। সাদা পিভিসি কেজি পড়বে আপনার এগুলো এখন 1150 টাকা, 1150 টাকা।
হুম হুম
এই গেল আপনার কনসোল ওয়ারিংয়ের মালামাল, যত ধরনের মাল আছে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। অ্যাভেলেবেল মাল আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল মাল। এবার আমরা দেখাবো একটু সার্ভিসের মোটা মোটা মালগুলো।
হুম
আচ্ছা মোস্তাফিজ ভাই, এক্সকিউজ মি, এদিকে মাল আছে, এগুলা রেট কম আছে।
হ্যাঁ
এগুলো সব তামা 850, 850, 820 টাকা, এগুলো 850 টাকা। এগুলো হচ্ছে তামা, কিন্তু দাম কম দামি।
হুম
একটা সোলারের 70-76 মাল দেখাই। 70-76 এক কেজিতে 18 ফিট, কেজি পড়বে আপনার 500 টাকা, 500 টাকা। এগুলোর মধ্যে এই যে 23-76, 40-76 আছে অ্যাভেলেবেল, আবার কালো বডির আছে, যার যেরকম লাগবে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো।
হুম হুম
এবার মোস্তাফিজ ভাই এটা এই মালগুলা দেখাই ফেলি একেবারে।
হুম হুম
এদিকে যখন আসেন, এটা হচ্ছে 10 RM, 10 RM 2 core, 1 KG ধরবে আপনার 9 ফিট, কেজি 750 টাকা।
তো হুম
এটা হচ্ছে 6 RM, 6 RM এটা ধরবে আপনার 9 ফিট, 1 কেজি 10 ফিট, এটা হচ্ছে 650 টাকা। এদিকে এটা হচ্ছে 4 কোর 10 RM NYY, এই যে ডাবল কভারের, যারা 440 লাইন ইউজ করে ওনাদের জন্য এটা পড়বে আপনার গজ 550 টাকা, 550 টাকা। এগুলোর মধ্যে এটা হচ্ছে 10 RM 9 fit, 750 টাকা কেজি। এই যে এটা হচ্ছে আপনার 4 RM, 4 RM এটা ধরবে আপনার 14 ফিট, কেজিতে 14 ফিট, 580 টাকা কেজি। এটা হচ্ছে আপনার 2.5, 2.5 এটা পড়বে আপনার 1 কেজি ধরবে 22 ফিট, এটার কেজি পড়বে আপনার 500 টাকা, 500 টাকা কেজি। এই যে এটা হচ্ছে 1.5, 1.5 আগে এক সময় অনেক চলতো, এখন তেমন একটা ইউজ হয় না। মানুষের দৈনন্দিন জীবনে এখন জিনিসপাতি বৃদ্ধি পাওয়াতে, টাকা টাকা বৃদ্ধি পাওয়াতে এগুলো তেমন একটা লোড নেয় না। তারপরেও যারা শুধু লাইট ফ্যান চালান ওনাদের জন্য এটা আছে, এটা ধরবো আপনার 420 টাকা, 420 টাকা। এদিকে যে জাপানি টুকুর সাদা তামা টুকরা মাল, এগুলো গোডাউন অবশ্যই দেখাবো মুস্তাফিজ ভাই। তারপরে এখন যেহেতু সামনে পড়ছে আপনাকে একটু দেখানো আমার রাবার তো ভাই, রাবার তো ভাই। এই যে সাদা তামা, এটা 2.5, 1 কেজিতে আপনার 26 ফিট, কেজি 650 টাকা টুকরা। আর যদি লম্বা হয়, অনেক লম্বা, 300-400 ফিট, তাহলে এগুলার মনে করেন যে 800-র উপরে চলে যাবে। এই যে এটা হচ্ছে 10 RM, এগুলো দেখাইছি, এগুলো দেখানোর দরকার নেই। এদিকে এই 16 RM, 16 RM 4 core গজ পড়বে আপনার 650 টাকা, 650। এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে 6 RM, 6 RMটা কোথায়, মাথাটা মনে হয় বের করা নাই। এই যে ভাইয়া 16 RM, এই যে এটাই হবে।
হুম হুম
এটা হচ্ছে 6 RM, এটা আপনার পড়বে গজ পড়বে আপনার 320 টাকা, গজ 320 টাকা। এটা হচ্ছে মোস্তাফিজ ভাই কম দামি একটা ওয়েল্ডিং কভার, এটা বাইরে ছিল তো সেই জন্য কালো হয়ে গেছে। এই যে দেখেন কেজি 650 টাকা। এটা হচ্ছে আপনার সিঙ্গাপুরের অরিজিনাল সিঙ্গাপুরে, এটা 650 টাকা কেজি।
আচ্ছা, ওকে।
এদিকে আমাদের কম দামি কিছু, এই কম দামি ওয়েল্ডিং কেবল আছে।
তারপরে
এই যে ভাইয়া এগুলো তামা 950 টাকা কেজি। এই একটা কালার, এই একটা কালার আছে। ওই যে ইয়াগুলো দেখেন মুস্তাফিজ ভাই, ব্রেকার, হ্যাঁ যাদের লাগবে এমসগুলো আমাদের বললে অনেকগুলো হিউজ ব্রেকার আছে ইনশাল্লাহ, এগুলো দেওয়ার চেষ্টা করব। তারপর আপনার এদিকে দেখেন এগুলো হচ্ছে ফেরুল, অনেক সময় শর্ট পড়ার পর জোড়া দেওয়ার জন্য এগুলো ইউজ হয়। আর এদিকে হচ্ছে এই যে এগুলো হচ্ছে আপনার লাক্স, এই যে লাক্স বিভিন্ন ইয়ার আছে, অসুবিধা নেই, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তারপর এদিকে ভাইয়া ব্রেকার আছে, এই যে 3 ফেজ, 2 ফেজ, সিঙ্গেল ফেজের বিভিন্ন ব্রেকার আছে বিভিন্ন রকম। এগুলো কিন্তু সেকেন্ড হ্যান্ড বুঝছেন, কিন্তু মাল অনেক ফ্রেশ।
হুম
যোগাযোগ করবেন ইনশাল্লাহ। 150 থেকে 450 পর্যন্ত, 150 থেকে 450।
হুম আচ্ছা,
ভাইয়া এদিকে আসো। সাদা পিভিসি, সাদা রাবার, দেখতে একই, পার্থক্যটা হচ্ছে পিভিসি আর রাবার। এই যে এখানে দুটা কালার আছে দেখেন, একটা অ্যাশ কালার আর একটা হচ্ছে হোয়াইট কালার।
হুম
এটা 50 টাকা, এটা চেয়ে বেশি। বর্তমানে জাহাজ একটু কম তো, এই সাদা পিভিসি বেশি দাম, এই সরি সাদা রাবার বেশি দাম।
হুম
এটা পড়বে আপনার 920 টাকা, আর এটা পড়বে আপনার 950 টাকা। এখানে হিউজ আছে ইনশাল্লাহ, স্টকে যতদিন থাকবে ততদিন দেওয়ার চেষ্টা করবো। এগুলো হচ্ছে ওই যে হিট প্রুফ যেগুলো বাইর করতেছি ভাই, এই যে দেখেন কত কষ্ট এগুলাতে বের করতে।
হুম
এই গাড়ি ওয়ারিং, বিভিন্ন রকম গাড়ি ওয়ারিং এখন কম আছে, এখানে দোকানে অ্যাভেলেবেল ভরপুর থাকে, এখন নাই, সাইডে মাল নাই, সেজন্য আমার কাছেও নাই।
হুম হুম
এ হচ্ছে আপনার হিট প্রুফ, এ হচ্ছে অরিজিনাল, এগুলা সব টুকরা জাহাজ কাটা মাল, টুকরা মাল এগুলা।
হুম হুম
এই যে এখানে একটা ট্যাপ ফিনিশিং আছে, এটা হচ্ছে আপনার 980 টাকা কেজি। এই যে এইদিকে 4 কালারের একটা রাবার আছে, এটা হচ্ছে 4 কালারের রাবার, এটা পড়বে আপনার 900 টাকা কেজি। এগুলো হচ্ছে সাদা রাবার, এগুলো সাদা রাবার, পিওর সাদা রাবার আছে মুস্তাফিজ ভাই। তারপরে এই যে টুকরা মালগুলো দেখেন, টুকরা মাল আছে উপরে উপরে আছে, এই দূর দূরান্ত টানার জন্য বড় বড় বান্ডিল, 2.5, 4 RM, 6 RM, এগুলো হচ্ছে অরিজিনাল জাপানি সাদা তামার মাল। ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। 1.5 পড়বে আপনার 500 টাকা, 2.5 পড়বে 600 টাকা কেজি।
হুম
এক কেজিতে 1.5 33 ফিট, 2.5 হচ্ছে আপনার 26 ফিট। এই মোস্তাফিজ ভাই, আমাদের কাছে আজকের মতো এতটুকুই ছিল ইনশাল্লাহ।
আসেন।
আর মোটা মালের জন্য আমাদের সাথে আপনার ইন্ডাস্ট্রিয়াল কেবল, তারপরে এসটি কেবল, যে ধরনের কেবল, যত ধরনের কেবল লাগে, মোটা একদম মোটা 120 RM, 150 RM, 300 RM, যত ধরনের মাল লাগে ইনশাল্লাহ আমরা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমার imo এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইটাতে বিকাশ এবং নগদ দুইটাই আছে। যাদের সাথে বড় অ্যামাউন্টের লেনদেন হয় ওনাদেরকে তো আমরা ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে দিই। ছোটোখাটো 2, 4, 20, 50 হাজার এরকম হলে বিকাশে আমরা ইয়া করি। ইনশাল্লাহ আপনারা আমার সাথে দেশ এবং দেশের বাইরে থেকে যোগাযোগ করবেন।
যারা সময়ের জন্য আসতে পারবেন না ওনারা আমার কাছ থেকে ভিডিও কলে দেখে মালামাল নেবেন। আর যাদের সময় থাকবে অবশ্যই অবশ্যই আপনারা সরাসরি দোকানে চলে আসবেন, এসে আমাদের কাছ থেকে দেখে শুনে মাল নেবেন ইনশাল্লাহ। আর অনলাইনের ক্ষেত্রে অনেকে অনেক সময় বিশ্বাস করে না, আমাদেরকে 100% বিশ্বাস করতে পারবেন, কারণ আমাদের প্রতিষ্ঠান আছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে ভাটিয়ারী কাঁচা বাজারের অপোজিট পাশে, একদম রাস্তার সাথে আমাদের দোকান। আমি থাকি বা না থাকি, যে থাকুক দোকানে আসলে আমাকে ফোন দিবেন, আমি চলে আসবো ইনশাল্লাহ। আমার বাসা কাছে আছে। সবসময় বিশ্বাস করবেন, বিশ্বাস হচ্ছে সবচেয়ে বড় জিনিস। মানুষের সাথে টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে বিশ্বাসটা হচ্ছে বড় জিনিস। ইনশাল্লাহ আপনাদের টাকা আমাদের কাছে নিরাপদ আমানত ইনশাল্লাহ। মুস্তাফিজ ভাই, আজকের মতো তাহলে এখানে শেষ করতেছি। অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, সবচেয়ে ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করবো আপনাদের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওকে।